বিকল জলের মেশিনগুলি মেরামত করে অবিলম্বে জমিতে জলসেচের ব্যবস্থা সচল রাখার দাবিতে মঙ্গলবার জলসম্পদ দপ্তরের মুখ্য বাস্তুকারের নিকট ডেপুটেশন প্রদান করল সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটি। প্রতিনিধিমূলক এই ডেপুটেশন প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক পবিত্র কর, প্রাক্তন বিধায়ক রতন দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন ডেপুটেশন প্রদান প্রসঙ্গে সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর জানান, প্রকৃতি খামখেয়ালিপনায় এই বছর বড় ফসল হয়নি, মার খেয়েছেন কৃষকরা। প্রয়োজনীয় বৃষ্টিপাতের অভাবে এমন ফসল ফলাতেও বেগ পেতে হচ্ছে কৃষকদের, কারণ জলসম্পদ দপ্তরের 80 ভাগ মেশিনই বিকল। তাই অবিলম্বে এই বিকল মেশিনগুলি সারাই করে জলসেচ ব্যবস্থাকে সচল রাখার ব্যবস্থা গ্রহণের দাবিতে তারা জলসম্পদ দপ্তরের মুখ্য বাস্তুকারের নিকট ডেপুটেশন প্রদান করেছেন বলে জানান পবিত্র কর।
নেই, শ্রাবণ মাস শেষ, প্রায় মাঝামাঝি হয়েছে। আমনের হইল ভরা মরশুম। বৃষ্টি না থাকার ফলে যে জমি চাষ করেছিল সেখানেও রোয়া দেওয়া যাচ্ছে না। পরে ভাদ্র মাস, সেটা আরও বেশি খরা হয়, তাহলে গত বোরো ফসলও হয়নি। এবার আমন যদি না হয় তো ধান হইলে আমাদের প্রধান খাওয়ার ফসল। ফলে সেই জায়গায় আমরা সেচ দপ্তরের কাছে এসছি এই কারণে যে তারা তো প্রায় 80 ভাগ 90 ভাগ মেশিন খারাপ, বিকল, ফলে এখন জল দিতে পারলে ওই জমিতে লাগানো যাবে, এই ব্যাপারে কথা বলতে এসেছি।
Bureau report, Sbharat Live 24 hours.